হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে একটা দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপি দেখাবো, যেটা হচ্ছে খুবই সহজ পদ্ধতিতে আলুর একটা স্ন্যাক্স, যেটা তোমাদেরকে কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। তো এখানে দেখো একটা বোল নিয়ে নিয়েছি। এরপরে আমি এই মিক্সিং বোলে 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি ময়দা। এর মধ্যে লবণ দিয়ে কিন্তু আমি এর মধ্যে জোয়ান ঘষে দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে ময়নের জন্য দিয়ে দিয়েছি তেল। তো তেল দিয়েছি 3 থেকে 4 চামচের মতো। এরপরে সুন্দরভাবে মিক্স করে নেব। তো এটার সঙ্গে এটা ভালোভাবে মিক্স করার পর আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়েও কিন্তু মিক্স করে নেব। তো এটা মিক্স করতে করতে কিন্তু একটা সফট ডোয়ে পরিণত করে নিতে হবে। দেখো এটা কিন্তু একটা সফট ডোয়ে আমি পরিণত করে নিয়েছি। এরপর আমি এটাকে 15 মিনিট রেস্টে রেখে দেবো। এরপর আমি এখানে কিছু সেদ্ধ আলু নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। এরপরে গ্রেটারের সাহায্যে কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। তো সবগুলোই কিন্তু আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো এখন কিন্তু আমি গ্রেটারের সাহায্যে সবগুলোই গ্রেট করে নিলাম। এর মধ্যে চিলি ফ্লেক্স আর ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। দেন আমি এর মধ্যে অ্যাড করছি লবণ। তো এখানে আমরা নিজের স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নেব। এর মধ্যে লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। দেন আমি এর মধ্যে হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। দেন আমি এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লোর। তো এখানে প্রায় 2 থেকে 3 চামচের মতো কর্নফ্লোর ইউজ করেছি। এরপরে সুন্দরভাবে সব উপকরণ মিক্স করতে হবে। এইদিকে দেখো আমার কিন্তু স্টাফিংটা একেবারে রেডি হয়ে গেছে। এদিকে দেখো আমার কিন্তু এই ডোটা খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এরপরে দেখো আমি কিন্তু এটাকে ঠিক এরকমভাবে রোল করে নিচ্ছি।
এরপরে দেখো আমি কিন্তু লিচি কেটে নেব। লিচি কাটার পর কিন্তু দেখো আমি কিন্তু এরকমভাবে রোল করে ঠিক এরকমভাবে হাতে করে প্রেস করে নিয়েছি। তো এটা ভালোভাবে দেখো প্রেস করার পর ময়দা দিয়ে ভালোভাবে কিন্তু আমি বেলে নেব। তো এটা কিন্তু আমি ঠিক বড়োভাবে রুটির আকারে বেলে নিয়েছি। তো এরপরে কিন্তু আমি যে স্টাফিংটা আছে সেটাকে কিন্তু খুব সুন্দরভাবে এই রুটির ওপরে কিন্তু ছড়িয়ে নেব। তো খুব ভালোভাবে দেখতেই পারছো যে স্টাফিংটা কিন্তু এই রুটির ওপরে আমি কিন্তু ছড়িয়ে নিয়েছি। এখন একটু ভালো মতো ছড়িয়ে নেওয়ার পরে এর ওপরে আর একটা রুটি কিন্তু আমি চাপিয়ে দিলাম। এরপরে সাইডগুলো কিন্তু একটু প্রেস করে দিচ্ছি। এরপরে দেখো আমি ছুরির সাহায্যে যে সাইডগুলো আছে সেগুলোকে কিন্তু কেটে নেব। তো এখন দেখতে পারছো যে কেটে নিয়েছি। এরপরে আমি ঠিক এটাকে লম্বা করে কিন্তু কেটে নিলাম। এরপরে কিন্তু আমি এই দিক থেকেও সেম প্রসেসেই কেটে নেব। তো সবগুলোই দেখো আমার কিন্তু একইভাবে কাটা হয়ে গেছে। এরপরে চলো এটা বানিয়ে নিই। তো প্রথমে কিন্তু এই যে দুটো কর্নারকে যোগ করে কিন্তু এরকমভাবে বানিয়ে নিতে হবে। তো দেখতেই পারছো যে কতটা পরিমাণ সহজ। তো এরপরে দেখো এই দুটো কোণকে কিন্তু আমি এরকমভাবে যোগ করে কিন্তু এটাকে হালকা করে কিন্তু টেনে এটাকে বানিয়ে নিয়েছি। তো এরকমভাবেই কিন্তু সবগুলোকে বানিয়ে নিতে হবে। তো এরপরে দেখো আমি আরেকটাকেও কিন্তু বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পারছো যে দুটো কর্নারকে কিন্তু একসঙ্গে যোগ করে কিন্তু বানিয়ে নিয়েছি। তবে এর শেপটা কিন্তু খুবই সুন্দর। তো এরকমভাবে সবগুলোকেই বানিয়ে নাও বন্ধুরা।
এখন কিন্তু আমার সবগুলোই রেডি। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা এখন গরম হওয়ার অপেক্ষা করছি। এরপরে কিন্তু আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। তো এক এক করে কিন্তু আমি ছেড়ে দিলাম। তো এরকমভাবে কিন্তু সেম প্রসেসে সবগুলোকে সময় নিয়ে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু আমি উল্টে পাল্টে সবগুলোকে ভেজে নিচ্ছি। তো উল্টে পাল্টে কিন্তু সবগুলোকেই আমি ভেজে নিচ্ছি এখন। সবগুলোকেই কিন্তু সেম প্রসেসে আমি ভেজে নিয়েছি। তো এরপরে কিন্তু এটাকে আমি তেল ঝরিয়ে ভালোভাবে তুলে নেব। তো তারপরে আমার মুচমুচে স্ন্যাক্স কিন্তু রেডি। তো আশা করছি তোমাদেরকে এই মুচমুচে স্ন্যাক্সটা কিন্তু খুবই ভালো লেগেছে। দেখতে যতটা সুন্দর লাগে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটনটি অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু এই মুচমুচে স্ন্যাক্সটাকে ট্রাই করে দেখবে। সসের সঙ্গে যতটা টেস্টি লাগে, চায়ের সঙ্গেও বেশি টেস্টি লাগে। আর এদিকে আমার একটা ভাই আর একটা বুনি এটাকে ট্রাই করছিল, তারা বলছিল যে এটা খুবই দারুণ হয়েছে।